गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देवो महेश्वरा गुरुः साक्षात् परब्रह्म।
আজ আমি চলেছি হিমালয়ের কোলে দেবভূমি উত্তরাখণ্ডের ক্রঞ্চ পর্বতের একদম শীর্ষে অবস্থিত মহাতীর্থভূমি কার্তিক স্বামী মন্দির। বিশ্বাস করা হয় বাবা মহাদেব পার্বতী মায়ের সন্তান দেবসেনাপতি কার্তিক তার বাবা মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য এই স্থানে দেহ ত্যাগ করে তার অস্থির নিবেদন করেছিলেন। প্রায় সাড়ে তিন কিলোমিটারের ট্রেক করে তিন হাজার মিটার উচ্চতায় সেই ক্রাঞ্চ পর্বতের শিখরে পৃথিবীর সবথেকে উঁচুতে থাকা কার্তিক স্বামী মন্দির দর্শন করাই ছিল আমার লক্ষ্য। আজ দেখাবো আপনাদের চারপাশে বিস্তৃত হিমালয়ের অপূর্ব রূপ। পথ জুড়ে রয়েছে ঘন ঘন পাইন ও দেবদারু গাছের সারি আর শান্ত প্রাকৃতিক সৌন্দর্য। তো চলুন শুরু করা যাক। আমাদের উত্তরাখণ্ড সিরিজের এটাই হচ্ছে তিন নম্বর দর্শনীয় স্থান। প্রথমে কেদারনাথ দর্শন করলাম, তারপর বদ্রীনাথ দর্শন করে পাশে মানাগ্রাম দর্শন করে আমরা যাচ্ছি এখন কনকচৌড়ি গ্রাম। এই কনকচৌড়ি গ্রাম বলতে পারেন রুদ্রপ্রয়াগ জেলার ছোট্ট একটা গ্রাম, যেখান থেকে আপনাদের কার্তিক স্বামী ট্রেকিং শুরু করতে হয়। এই কনকচৌড়ি গ্রাম হরিদ্বার থেকে দুশো পাঁচ কিলোমিটার মতো রাস্তা। আর এখানে আসার জন্য ডাইরেক্ট কোনো বাস পাবেন না। আপনাদের যদি বাসে করে আসতেই হয় তাহলে প্রথমে হরিদ্বার, ঋষিকেশ, দেরাদুন থেকে চলে আসুন রুদ্রপ্রয়াগ। আর রুদ্রপ্রয়াগ থেকে আপনারা অন্য গাড়ি চেঞ্জ করে চলে আসুন কনকচৌড়ি গ্রাম। এছাড়াও আপনারা মনে করলে নিজস্ব গাড়ি অথবা পুরো গাড়ি রিজার্ভ করে এখানে আপনাদের আসতে হবে। তা আমাদের যে গাড়ি ভাড়া করেছিলাম পুরো হরিদ্বার টু হরিদ্বার, সেই গাড়ি নিয়েই আমরা এখন এগিয়ে যাচ্ছি কনকচৌড়ি গ্রামের দিকে। আর এই রাস্তায় যখন জার্নি করবেন, হিমালয়ের অপূর্ব রূপ আর অস্বাভাবিক সুন্দর এক যাত্রাপথ। ঘড়ির সময় প্রায় সাড়ে এগারোটা, এসে পৌঁছালাম কনকচৌড়ি গ্রাম। এখানে আপনারা অনেক ছোট বড় বিভিন্ন ধরনের হোমস্টে পেয়ে যাবেন। আশেপাশেই আছে হোমস্টেগুলো, খুব একটা দূরে না। আর কনকচৌড়ি গ্রামটা ইনফ্যাক্ট খুবই ছোট গ্রাম। এখানে মেন আকর্ষণ হচ্ছে এই কার্তিক স্বামী টেম্পল। আমরা এই গাড়ি থেকে লাগেজগুলো বের করে নিয়ে সোজা চলে যাব হোমস্টেতে।
আজকের আমরা যে হোমস্টেটা নিয়েছি সেটা হচ্ছে বৈদিক প্যালেস, আর একদম মেন রাস্তার ওপরে ওয়াকিং ডিস্টেন্স আছে, যেখান থেকে কার্তিক স্বামী ট্রেকিং শুরু করতে হয়। আর এই হোমস্টের মধ্যেই আছে খাবার দাবারের জায়গা, হোটেল, আর এখানে আছে পুজো সামগ্রিক জিনিসপত্র। তা চলুন আগে আপনাদের রুম ট্যুরটা করিয়ে দিই। এই যে মেন রোড আছে, মেন রোড থেকে আপনাদের একটু নিচের দিকে নেমে যেতে হবে। নিচের দিকে নেমে গিয়ে আর এই সোজা চলে গেলেই পেয়ে যাব আমাদের এই রুমটা। খুব ছোট্ট একটা হোমস্টে। আর এখান থেকে যে ভিউটা এই বারান্দা বসে দেখা যাবে সেটা জাস্ট অসাধারণ ভিউ।
দেখুন এখানে যে হোমস্টেটা হোমস্টেটা আছে, এখান থেকে বসে আপনি প্রকৃতির যে দৃশ্য দারুণভাবে এনজয় করতে পারবেন। আর এই হচ্ছে তিন নম্বর রুম, এটা হচ্ছে ডবল বেডের, সুন্দরভাবে দুজন ভালোভাবে থাকতে পারবেন। এখানে একটা ছোট টি টেবিল আছে, গিজার দেওয়া, সুন্দর shower, basin, toilet, neat and clean, normal মোটামুটি ভালোই রুম এটা।
এই হোমস্টেতে মোটামুটি total three bed two bed করে চারখানা রুম আছে। রুমগুলো যথেষ্ট স্পেসিয়াস আর খুব ভালো। এখানে রুমের ভাড়া শুরু হয়ে যায় হাজার টাকা থেকে আড়াই হাজার টাকার কাছাকাছি, তবে সিজন অনুযায়ী ডিপেন্ড করে। আর সব কিন্তু খাওয়া দাওয়া ছাড়া।
এটা খুলতে খুলতে
তো চলুন এক মুঠো তাড়াতাড়ি খেয়ে রওনা দিতে হবে ট্রেকিংয়ের উদ্দেশ্যে।
এখন খাচ্ছি আলু পরোটা। কার্তিক স্বামী টেম্পলে যাবো। তা লাঞ্চ এটাই হচ্ছে, লাঞ্চ হয়ে যাচ্ছে। আর সঙ্গে আছে কর্ণবাবু। ধন্যবাদ। এটাই থাকবে, আর কি থাকবে।
ঘড়ির সময় এখন দুপুর একটা তিরিশ। জয় বাবা কার্তিক স্বামী বলে রওনা দিলাম মন্দিরের উদ্দেশ্যে।
প্রায় তিন কিলোমিটারের মতো ট্রেক আছে। এই হচ্ছে এই মেন গেট দিয়ে আমরা ঢুকলাম, ঢুকেই বাঁ দিকে এই যে সরু রাস্তা আছে, এই সরু রাস্তা দিয়ে আমাদের ট্রেক শুরু করতে হবে। কারোর যদি হাঁটতে অসুবিধা হয় এখানে ঘোড়াও পাওয়া যাবে, হাজার টাকা আপ ডাউন। এই দাদারা বসে আছেন এই ঠিক গেটের কাছেই, এই ঘোড়ার যে লোক আছে এদের সাথে যোগাযোগ করে হাজার টাকার বিনিময়ে আপনারা এই কার্তিক স্বামী ট্রেকটা কমপ্লিট করতে পারেন, যারা ধরুন হাঁটতে অসুবিধা হয়। এই তিন কিলোমিটারের ট্রেক করতে সময় লাগবে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো। এবার আপনার হাঁটার উপরে ডিপেন্ড করছে কেমন স্পিডে হাঁটছেন। তবে আমি সর্বদা বলবো আপনারা একটু ধীরে ধীরে হাঁটবেন, তাতে আপনার কষ্টটা কম হবে। আর এরকম হচ্ছে রাস্তা, এরকম সরু রাস্তা, দুদিকে এরকম দোকান আছে। দেখেছেন আমাদের সঙ্গে আছেন কর্ণবাবু, যার বয়স এখন আশি, লাঠিটা দেখলেই ধরা যায়। দেখি কর্ণবাবু আপনার লাঠিটা, এই দেখুন লাঠিটা দেখেছেন, পুরো আশি বছর বুড়ো লাগছে।
এরকম রাস্তা চড়াই।
এরকম ওপর দিকেও আপনারা কিছু হোমস্টে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে একটা হোমস্টের পাশ দিয়ে আমরা যাচ্ছি। এই দেখতে পেলাম কার্তিকস্বামী মেন গেট, দেখুন ময়ূরের ছবি, আর পাশে আছে বাঁদিকে কার্তিকস্বামীজির মন্দিরের ছবি।
তো এখানে প্রত্যেকজন পঞ্চাশ টাকা হিসাবে আমাদের দুশো টাকা পে করতে হলো। আপনারা যদি ক্যামেরা নিয়ে যান তার জন্য আলাদা করে দুশো টাকা দিতে হবে, ড্রোনের জন্য পাঁচশো টাকা লাগবে, আর বিদেশি পর্যটক হলে একশো টাকা, আর ভারতীয় পর্যটক হলে পঞ্চাশ টাকা লাগবে। এখান থেকে আপনাদের পার্চি নিতে হবে, এই এই ফিসটা দিতে হবে। এখানে ফিসটা হবে ঠিক ফিসটা হবে ঠিক এরকম। আমরা চারজন, চারজনের জন্য করে নিয়েছি দুশো টাকা দিয়ে পঞ্চাশ টাকা পার হেড হিসাবে। এবার আমরা রওনা দিই।
যাক, আমরা পঞ্চাশ টাকা করে পার্চি কেটে আমরা রওনা দিলাম কার্তিকস্বামীর উদ্দেশ্যে। প্রথমের দিকে কিছুটা ইটের রাস্তা বা পাথরের রাস্তা থাকলেও পরবর্তীকালে আর এই পাথরের রাস্তা পেলাম না। কিছুটা যাওয়ার পরেই আবার সেই মাটির রাস্তা বা মরামের রাস্তা দিয়ে আমরা হাঁটতে শুরু করলাম।
এখানে প্রত্যেক গাছে এরকম লাল ওড়না, বিভিন্ন ধরনের ছোট বড় সব বাঁধা আছে, এই দেখুন।
কখনো আপনারা সমতল রাস্তা বা কখনো আপনারা এরকম এবড়ো খেবড়ো রাস্তাও পাবেন কিছু কিছু জায়গায়। এই রাস্তার মধ্যে আপনারা মাঝে মাঝে এরকম ডাস্টবিন দেখতে পাবেন।
আর এখানে ডাস্টবিনও করা আছে।
যে জিনিসগুলো আপনাদের অপ্রয়োজনীয়, যেগুলো লাগবে না সেগুলো রাস্তায় না ফেলে অবশ্যই ডাস্টবিনে ফেলুন। এই রাস্তাতেও আপনারা মাঝে মাঝে ঘোড়া পেয়ে যাবেন, যেইগুলো আপনাদের ডাকাডাকি করবে, যেখানে যেরকম কেদারনাথে ডাকাডাকি করে ঘোড়ার জন্য, সেরকম ঠিক একইভাবে এখানেও আপনাদের ডাকাডাকি করবে ঘোড়া নেওয়ার জন্য। আপনারা যদি মনে হয় আপনারা দরদাম করে এই ঘোড়া সার্ভিস নিতে পারেন এই মন্দিরে যাওয়ার জন্য। তবে কখনোই বর্ষার সময় আসবেন না, কারণ এটা মাটির রাস্তা, বর্ষার সময় হাঁটাটা বা ট্রেক করাটা খুবই কষ্টদায়ক হয়ে যাবে।
চলুন মোটামুটি অনেকটা চলে এসেছি, এক কিলোমিটার একটু কম হবে বোধহয়। আর এখানে দেখুন বসার জায়গা আছে একটা সেট করা। এখানে দু মিনিট একটু রেস্ট নিয়ে নেবো, নিয়ে আবার চলতে থাকবো। এই দেখুন রাস্তা কেমন দেখুন। আর এই দেখুন এখান থেকে বিউটিটা দেখুন, শুধু দারুণ লাগছে।
চারিদিকে শুধু রোডোডেন্ড্রন গাছ, কিছু কিছু রোডোডেন্ড্রন ফুল ফুটে আছে। এক দারুণ এক অনুভূতি, সুন্দর সুন্দর লাগছে। একটু কষ্ট হচ্ছে যদিও, এই প্রকৃতির দৃশ্য দেখলে সব কষ্ট নিবারণ হয়ে যাবে। অপূর্ব। যারা প্রকৃতিপ্রেমী, যাদের একটু ট্রেক ভালোবাসেন, পাহাড় ভালোবাসেন, তাদের অবশ্যই এখানে চলে আসুন। আগে একটা শেড দেখে এসেছি, এখানে একটা ছোটো মতো একটা শেড আছে। চলুন, এখানে জাস্ট মিনিট দুই তিনেক বসলাম, এবার আবার রওনা দিয়েছি। যা রাস্তা দেখুন, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা।
এই রাস্তাতে যখন আপনারা যাবেন শুনতে পাবেন ঝিঁঝি পোকার ডাক, কিছু পাহাড়ি পাখির ডাক, তবে একটুকু কষ্ট বলে মনে হবে না।
और कितना दूर कितना दूर है, कितना टाइम लगेगा अभी?
बहुत दूर है।
और एक घंटा ना, দো ঢাই কিলোমিটার। মোটামুটি আমরা এখন এসেছি এক কিলোমিটার উপরে, দু কিলোমিটার এখন আমাদের যেতে হবে। आप लोग कहाँ से हैं?
टिहरी।
উত্তরাখণ্ড।
हाँ जी।
এই দিদিরা সব উত্তরাখণ্ড থেকে আছেন, টিডি গাড়ওয়াল, হ্যাঁ টিডি ডিস্ট্রিক্ট।
हाँ जी। हाँ जी।
ও রাস্তার মধ্যে দেখা হয়ে গেল যে মোটামুটি দু এখনও দুই কিলোমিটার বাকি আছে। ঠিক আছে,
Okay guys, tata,
thank you, bye.
Do like, share, subscribe.
এই যাত্রাপথে আপনারা পেয়ে যাবেন অসংখ্য পরিমাণের রোডোডেন্ড্রন ফুলের গাছ, আর চারিদিকে হয়ে আছে সুন্দর সুন্দর লাল রোডোডেন্ড্রন ফুল, যেটাকে এই লোকাল ভাষায় বলা হয় ব্রাঞ্চ ফুল। রাস্তার দুপাশে দেখুন সব রোডোডেন্ড্রন ফুল পাতা পড়ে আছে। আপনারা যদি আপনারা যদি এই ফুলের সিজনে আসেন তখন আরও সুন্দর লাগবে এই যাত্রাপথটা।
এই জায়গাটা দেখুন কি দারুণ লাগছে এখান থেকে। এখানে ঘন্টা রাখা আছে, ঘন্টা বাঁধা আছে, এখানে লাল কাপড়, কি দারুণ অপূর্ব লাগছে। আর সামনে আর একটা সেট আছে, এই তিন নম্বর সেট পেলাম এটা। মাঝে মাঝে যেমন খাড়াই রাস্তাও আছে, তেমনি এরকম প্লেন রাস্তাও পাবেন। তবে পুরো রাস্তাটা কাঁচা রাস্তা, মাঝে মাঝে কিছু পাথর আছে। উফ, আজকের মেঘলা আকাশ, যদি ওয়েদার পরিষ্কার থাকতো অপূর্ব বেরিয়ে থাকে এই জায়গাটা। আর এখানে হলো আর একটা রেন শেড বা বসার জায়গা, এখানে বসে একটু রেস্ট নিতে নিতে। আর এই দেখুন এখানে ভিউটা এক দারুণ দারুণ দারুণ।
মোটামুটি এসে গেলাম যে পাহাড়ি মাটির রাস্তা যেটা হয় সেটা ক্রস করে এই প্রপার রাস্তায় চলে এলাম। এতেই মনে হলো যে আমরা মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। এই হচ্ছে ভিউ পয়েন্ট, যেখান থেকে আপনারা সুন্দর ভিউ নিতে পারেন। আপনারা যখন এই কার্তিক স্বামী মন্দিরে দর্শন করতে আসবেন, দেখবেন গাছের মধ্যে এরকম কিছু টিপ বলুন, এরকম ওড়না বলুন জড়ানো আছে। এটা দেখুন ডান দিকের গাছে, ঠিক একইভাবে দেখুন বাঁ দিকের গাছেও কিছু এরকম ওড়না বা জড়ানো আছে। এর মানে হলো যেহেতু এটা পাহাড়ি রাস্তা, ভক্তজন যাতে এদিক ওদিক না হয়ে যায়, এটা জাস্ট নিশানা হিসাবে ব্যবহার করা হয়েছে। কারণ এখানে এই এতক্ষণ আমরা যে এলাম, না পেয়েছি কোনো জলের দোকান, না পেয়েছি কোনো কিছু চায়ের দোকান, কিছুই নেই। আর পুরো রাস্তাটা নির্জন, যাতে কারো অসুবিধা না হয় সেই জন্য এই রকম একটা মার্ক করে দেওয়া হয়েছে। এই পুরো রাস্তাটা যে কোনো চায়ের দোকান বা জলের দোকান নেই, সে আপনারা সেই অনুযায়ী প্ল্যান করে আসুন, আপনাদের কোনো অসুবিধা না হয়। আপনারা আসলে অবশ্যই জলের বোতল ক্যারি করবেন। যে মন্দির এরিয়ায় ঢুকে গেছি, আর এই প্রথম পেলাম জলের দোকান, কোল্ড ড্রিঙ্কস থেকে আরম্ভ করে চায়ের দোকান। এই এতক্ষণ পর সবে জল খাচ্ছি, জল খেলাম। এবার খাচ্ছি রোডাডেন্ড্রাম জুস, যেটা এখানকার লোকাল ভাষা বলে ব্রাসের জুস। এটা খুবই ভালো হেলথ বেনিফিট, আয়ুর্বেদে এর গুণাগুণ অনেক আছে। আপনারা আসলে এই হেলথ ড্রিঙ্কটা খেতে পারেন, এটা খুবই ভালো জিনিস। আহ দারুণ লাগলো, দারুণ। তো চলুন জুস খেলাম, একটু রেস্ট নিলাম। আর এখান থেকে মন্দির দেখা যাচ্ছে, এই হচ্ছে বাবার মন্দির। আর এই সিঁড়িটা আমাকে ক্রস করতে হবে, সাড়ে তিনশো সিঁড়ি আছে টোটাল।
তবে এই রাস্তায় আসলে আপনাদের যে হাতে যদি কোনো ব্যাগ থাকে সেটা সাবধানে নেবেন, কারণ এখানে বাঁদরের একটু উৎপাত আছে।
এই দেখুন এখানে এরকম প্রচুর বাঁদর আছে।
তা চলুন এবারে ধীরে ধীরে মন্দিরের দিকে যাওয়া যাক। তার আগে আপনাদের জানিয়ে দেবো এখানে থাকার কি ব্যবস্থা আছে, আর দেখে নেব কিছু মন্দির কমিটির রুম।
চলুন এক নম্বর রুমটা দেখে নেওয়া যাক। এই হচ্ছে এক নম্বর রুম, যেখানে তিনটে বেড আছে, চারজন, তিনজন তো থাকতেই পারবে, চারজন তো ভালোভাবে থাকবে। একটা টি টেবিল আছে, সঙ্গে অ্যাটাচ বাথরুম আছে, যথেষ্ট সুন্দর বাথরুম। এখানে গরম জলেরও ব্যবস্থা আছে, আর তার জন্য কোনো কিছু পে করার দরকার নেই। এখানে টোটাল ছখানা এরকম ঘর আছে, তার মধ্যে পাঁচটা আছে এরকম তিন বেডের, আর একটা পাবেন সিক্স বেডের।
এই মন্দির কমিটির রুমগুলো আপনারা দেড় হাজার টাকা থেকে আড়াই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও এখানে পেয়ে যাবেন টেন্ট, যেটা পাঁচশো টাকা পার নাইট হিসাবে চার্জ করা হয়। এই টেন্টের মধ্যে আপনারা সুন্দর বিছানা পেয়ে যাবেন, কম্বল পেয়ে যাবেন, এছাড়া এছাড়া আপনারা পেয়ে যাবেন স্লিপিং ব্যাগও। তবে জায়গাটা খুবই ভালো, এখানে বেশ ভালোই লাগলো। আমি নিচে ডিসক্রিপশান বক্সে এদের ওয়েবসাইট বা কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে বুক করতে পারেন।
তো চলুন এবারে ধীরে ধীরে মন্দিরের দিকে যাওয়া যাক। এই মন্দিরের মেন গেটে যাওয়ার আগে কিছু তথ্য আপনারা এরকমভাবে পেয়ে যাবেন, যে এই যে তথ্যটা আছে, ধরুন না কোথায় আছি বা কত লঙ্গিটিউড, কত অল্টিটিউড, আর এছাড়াও আছে এই মন্দির সম্পর্কে কিছু ইতিহাস, যেগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন।
এটা হচ্ছে মন্দির যাওয়ার রাস্তা। নমস্তে দাদা, নমস্তে। বেলা বালে। আর এই হচ্ছে মেন গেট। এতক্ষণ আমরা ট্রেক করে চলে এলাম তিন তিন কিলোমিটারের মতন। আর এখান থেকে উঠতে হবে প্রায় সাড়ে তিনশো সিঁড়ি। দেখুন কি সুন্দর সব ফুল ফুটে আছে। এইটাই হচ্ছে বন বনদেবী, একটা কিছু করা আছে যেখানে অনেক কাপড় টাপড় বাঁধা আছে। এই দেখুন এখানে চুড়ি, সিঁদুর, টিপ, গা, তারপর আছে চিরুনি, একটা মহিলাদের জন্য যা যা প্রয়োজন সবই দিয়ে এখানে মনে হয় পুজো টুজো কিছু দেওয়া হয়েছে। ওই দেখা যায় দূরের দিকে বাবাস্থান। জয় শ্রীরাম। মন্দিরে ওঠার সিঁড়ি, আর একটু উঠতে হবে, উঠলে পৌঁছে যাব। আর এখানে হচ্ছে জুতো রাখতে হবে, এখানে লেখাই আছে। তা আমরা এখানে চপ্পল জুতো খুলে দেব। তবে এখান থেকে যে ভিউটা সত্যি এক অপূর্ব ভিউ, দারুণ লাগছে, দারুণ, বলে বোঝানো যাবে না। এই এসে অবশেষে এসে পৌঁছালাম কার্তিক স্বামী টেম্পল। এখন ঘড়ির সময় চারটে চল্লিশ, এসে পৌঁছালাম কার্তিক স্বামী মন্দির। সমস্যা হলো কি, পুরোহিত মশাই নেই এখানে। আমরা পুজো দেবো বলে পূজার সামগ্রী নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে দাদারা ভাই বলছেন যে পুরোহিত মশাই নেই, একটু আগেই বেরিয়ে গেছেন, তাতে কোনো অসুবিধা নেই, আমরা নিজেরাই পূজা দিতে পারবো। অ্যান্ড ঠাকুর মশাই চলে গেছে।
তা আমার ভাগনা কি করছে?
আমার ভাগনা মন্দিরের দরজা খুলছে। জয় শ্রী কার্তিক মহারাজ সময় কি জয়, জয় বাবা।
তা এই হচ্ছে কার্তিক স্বামী বাবাজি।
পুরাণ অনুযায়ী একবার শিব ও মাতা পার্বতীর তাদের দুই পুত্র গণেশ ও কার্তিক, এদের মধ্যে একটি প্রতিযোগিতা রাখেন। শর্ত ছিল যে প্রথমে বিশ্ব পরিক্রমা করবে সেই হবে শ্রেষ্ঠ পুত্র। দেবসেনাপতি কার্তিক সশরীরে বিশ্ব ভ্রমণে বের হন, আর গণেশ নিজের বাবা মায়ের চরণকে পৃথিবীর প্রতীক মনে করে তাদের চারপাশে ঘুরে বিজয়ী হন।
এসছে বললো,
এই ঘটনার ফলে দেবসেনাপতি কার্তিক রুষ্ট হয়ে এই স্থানে তার দেহ ত্যাগ করে এবং তার বা পিতা শিবকে তার দেহের অস্থি অর্পণ করেছিলেন।
চলুন। একটা ছোট আয়না আছে, আয়না আছে, টিপ আছে, ছোট চিরুনি আছে, আর কাজল আছে, সিঁদুর আছে। কোনো মায়ের কোনো কিছু হবে যা এখানে সব দেওয়া আছে, এখানে দিয়ে দিই মায়ের কাছে।
আমরা যে পূজার সামগ্রীগুলো নিয়ে এসেছিলাম সেইগুলো এখানেই পুজো দিয়ে দিতে হবে, যেহেতু পুরোহিত মশাই নেই।
ওড়নিটা আছে, এটা এখানে বেঁধে দেবো। জয় মা বাবা গো। এই নারকেল ভাঙার জন্যে হাতুড়িও আছে। নারকেল ভাঙা হয়ে গেছে। এর সাথে আছে মুড়ি, এখানকার প্রসাদী, আর নারকেল নিয়ে সবাই চলে যাব মন্দিরে। পুরোহিত মশাই নেই, সেই জন্য সব কিছু আমাদের নিজেদের করতে হচ্ছে। সুন্দর পুজো করলাম, নিজে থেকেই পূজা দিলাম, বা আমার ভালো দর্শন হলো। আর ওইদিকে নিয়ে যাচ্ছি আপনাদের, যেখান থেকে যে মাউন্টেন হিমালয়ান যে রেঞ্জগুলো দেখা যায়, সেই সেইগুলো আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মন্দির। আর মন্দিরের ঠিক পেছন দিকে যদি চলে আসেন, এখানে দেখতে পাবেন এই যে একটা ভিউ পয়েন্ট মতো করা আছে। এখান থেকে দেখুন, এখান থেকে কিছু হিমালয়ান পিকগুলো আপনারা ভালো দেখতে পাবেন।
এখান থেকে আপনারা জাউনিল, গঙ্গোত্রী, বার্তেকুন্টা, কেদারনাথ, চৌখাম্বা, বালাকুম, নীলকান্ত সব ধরনের পিক আপনারা এখান থেকে ভালোভাবে দেখতে পাবেন যদি ওয়েদার খুব ভালো থাকে।
এখন মে মাসের সময় একটু বৃষ্টি হচ্ছে কদিন ধরে, সেই জন্যে এখানে যত পিকগুলো আছে সব মেঘে ঢাকা আছে, কিছুই দেখতে পাচ্ছে না। কিন্তু এইটা দেখতে ভালো পাওয়া যায় সেপ্টেম্বর, অক্টোবর বা নভেম্বরের দিকে আসলে এই যে পিকগুলো আছে খুব ভালো দেখা যায়।
খুব সুন্দর দর্শন করলাম, খুব ভালোভাবে ঘুরলাম, সময় কাটালাম। এখন ঘড়ির সময় ছটা পনেরো, আমরা এবার রওনা দেবো। নিচে নিচে যেখানে আমাদের হোমস্টে নেওয়া হয়েছে সেখানে আমরা গিয়ে আজকে রাতটা ওখানে কাটাবো। এখানে আসলে একটা জিনিস করবেন, ছটা যদি থাক থেকে যাবেন এখানে এখানে আর যদি মনে হয় থাকবেন না, ছটা থেকে সাড়ে ছটার মধ্যে ম্যাক্সিমাম টাইমের মধ্যে আপনারা এখানে থেকে বেরিয়ে যাবেন। কারণ যে রাস্তাটা আছে সন্ধ্যের সময় আরও জিনিসটা ভয়ঙ্কর হয়ে যাবে, আর জঙ্গলের মধ্যে বুঝতেই পারছেন অনেক পোকামাকড় আরও অনেক কিছু থাকতে পারে। তার রিস্ক না নিয়ে অন্ধকার হতে হতে আপনারা নিচে পৌঁছে যাবেন, এটাই আমি চাইব। তা এই ছিল আজকের কার্তিকস্বামী ব্লগ। কীভাবে আসবেন, কোথায় থাকবেন আর কেমনই লাগলো ভিউ সব জানাবেন, কমেন্টস করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন।
আজও আপনি দেখবেন যে কার্তিক স্বামীর যে মূর্তি আছে, পুরো যেন মনে হয় অস্থি বা মানুষের হাড়ের মতো দেখতে অনেকটা।